আমরা ছোটবেলা থেকে শুনে আসছি যে স্বাস্থ্যই সকল সুখের মূল, কিন্তু এই স্বাস্থ্যই যখন দুঃখের মূল হয়ে দাঁড়ায় তখন ব্যাপারটা কেমন হয়। আর আজ আমরা দেখতে চলেছি বিশ্বের এমন কিছু মোটা মহিলা যাদের বিশাল দেহ দেখে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। এদের মধ্যে কেউ বা শখ করে মোটা হয়েছেন, আবার কেউ বা অতিরিক্ত খাবার খাওয়ার কারণে, আবার কেউ বা এই মোটা শরীরকেই বেছে নিয়েছেন অর্থ উপার্জনের মাধ্যম হিসেবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। ডমিনিক ল্যানোয়েস, এই মহিলার ওজন 600 পাউন্ড বা 272 কেজি। এই ডমিনিক ল্যানোয়েসের 6 জন মেয়ে রয়েছে যারা তাকে দেখাশোনা করে। অতিরিক্ত ওজনের কারণে তার নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হয়, তবে তিনি তার ভালো লাগার খাবারগুলো ছাড়তে একদমই নারাজ, যার কারণে তার শরীরের ওজন দিন দিন বেড়েই চলেছে। ডমিনিক তার ডাক্তারকে একদমই পছন্দ করে না, কারণ তার ডাক্তার তার খাবার দাবার একটি ছকে বেঁধে দিয়েছেন। তার খাওয়া, গোসল সবকিছুই তার বেডেই করতে হয়। ডমিনিক বলে থাকে, my life is finish, my life is over. কারণ ডমিনিকের সারাদিনই একটা ছোট রুমের মধ্যে পড়ে থাকতে হয়, যেটা তার কাছে খুবই কষ্টকর। ডমিনিক চায় সে সাধারণ লোকের মতো হেঁটে বেড়াবে, যেখানে খুশি সেখানে যাবে, যার কারণে শরীর ও মনের দিক থেকে সে খুবই অস্বস্তিতে রয়েছে। মনিকা রিলেই, এই মহিলার মোটা হবার গল্প সবার থেকে ভিন্ন। মনিকা পৃথিবীর সবচেয়ে মোটা মহিলার গর্ভবতী হওয়ার রেকর্ড করতে ইচ্ছা করেই তার শরীরের ওজন বাড়িয়েছেন। মনিকা মোটা হলেও তার স্বামী তাকে খুবই পছন্দ করেন, যার কারণে তার মোটা হওয়ার জন্য সে নিজেই তাকে সাহায্য করে থাকেন। তবে টেক্সাসের এই মনিকা কিন্তু শেষমেশ রেকর্ড করে ছেড়েছেন, কারণ মনিকা 700 পাউন্ড বা 317 কেজি হওয়া সত্ত্বেও মা হতে পেরেছেন। তবে তার বাচ্চাটা জন্মের পরে একটু অসুস্থ ছিল, যা পরবর্তীতে সুস্থ হয়ে যায়। তবে মনিকা মোটা হলেও সে নিজে নিজে হাঁটতে চলতে তো পারেই, তার সাথে সে নাচও করতে পারে, যার কারণে তার স্বাস্থ্য নিয়ে মনিকা এবং তার হাজব্যান্ড সুখেই আছে। জেমি লোপেস, এই জেমি লোপেস তার মোটা শরীরের জন্য একদমই অসুখী নয়। তিনি তার মেয়েদের মোটা হওয়ার পরামর্শ দিয়ে থাকেন। তিনি বেবি ডল বিউটি পার্লারের ওনার, যার কারণে সে মহিলাদের বিউটি টিপস দিয়ে থাকে। তার সাথে তিনি একজন মেকআপ আর্টিস্ট এবং জেমির পার্লারে তার ডিরেকশন অনুযায়ী মোটা মহিলাদের বিশেষভাবে সাজানো হয়ে থাকে। জেমি নিজেকে একজন হট এবং বিউটিফুল মহিলা দাবি করে। তাকে সোশ্যাল মিডিয়াতে বহু মানুষ ফলো করে থাকে। তার সাথে জেমি লোপেস কিন্তু একজন মডেল, যিনি অনেকগুলো গানে মডেলিং করেছেন। তার সাথে জেমি লোপেসকে দিয়ে অনেক ধরনের প্রোডাক্টের প্রমোট করানো হয়ে থাকে। জেমির ওজন 500 পাউন্ড হওয়া সত্ত্বেও জেমির হাঁটতে চলতে অসুবিধা তো হয়ই না, তার সাথে নেচে গেয়ে দিন পার করেন জেমি লোপেজ।
MJ flop. তবে তিনি কিন্তু মোটেও ফ্লপ নন, তিনি একজন এন্টারটেইনার এবং মডেল, যাকে সোশ্যাল মিডিয়াতে বহু লোক ফলো করে থাকে। তাছাড়াও তার স্বাস্থ্য নিয়ে তিনি কিন্তু মোটেও অসুখী নন, কারণ তার এই অতিরিক্ত ওজন তার অর্থ উপার্জনের একটি মাধ্যম হিসেবে কাজ করে। তার সাথে ফ্লপের হাঁটতে চলতে কোনো রকমের কোনো সমস্যা হয় না। ফ্লপের মুখের রুচিও অসাধারণ, যার কারণে খাবার দাবার নিয়ে তার ভাবার সময় নেই। ফ্লপের মাথায় এখনও কোনো ধরনের ডায়েট কন্ট্রোল করার প্ল্যান নেই। এই ওয়েব মডেল ফ্লপ খুবই দুষ্ট, তার সাথে সে খুবই ফ্যাশন সচেতন। সে নিজেকে খুবই সুন্দর এবং স্মার্ট গার্ল মনে করেন। সামান্তা। সামান্তার ওজন 940 পাউন্ড বা 426 কেজি, আর তার শরীরের এই অতিরিক্ত ওজন হবার জন্য সে নিজেই দায়ী। কারণ সামান্তার প্রতিদিন খাবারের তালিকায় তৈলাক্ত ও চিনিজাত খাবার খেতে বেশ পছন্দ করেন। এমনকি এখনকার এই পরিস্থিতিতেও সে কোনোভাবে তার খাবার খাওয়া কমাতে একদমই নারাজ এবং সামান্তার খাবার কম পড়লে সে বাচ্চাদের মতো কান্না করে থাকে। সামান্তার শরীরের এই অতিরিক্ত ওজন তাকে বেশ কষ্ট দিয়ে থাকে, যার কারণে তার ছেলেমেয়েরা দেখে খুবই কষ্ট পায়। সামান্তা একা একা কোথাও যেতে পারে না, যার কারণে সে খুবই বোর ফিল করে এবং সামান্তা প্রায়শই কান্না করে থাকে। তবে সামান্তার ওজন 940 পাউন্ড থেকে সার্জারি করে 600 পাউন্ডে নিয়ে আসা হয়েছে, যার কারণে সামান্তা আগের থেকে একটু হালকা হয়েছে, যদিও এটা যথেষ্ট নয়।